বাদিয়াখালীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর চার নং অফিস শুভ উদ্বোধন। মোহাম্মদ রেজাদুল ইসলাম রেজা, স্টাফ রিপোর্টার, গাইবান্ধা। গাইবান্ধা সদর উপজেলার বাদিয়াখালী পাঁচ নং ওয়ার্ডের বাংলাদেশ জামায়াতে ইসলামীর নতুন চার নং অফিস শুভ উদ্বোধন করা হয়েছে। সঞ্চালনায় মোহাম্মদ দেলোয়ার হোসেন, পাঁচ নং ওয়ার্ডের সেক্রেটারি জামায়াতে ইসলামী বাদিয়াখালী। সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ ইব্রাহিম আলী, সভাপতি পাঁচ নং ওয়ার্ড জামায়াতে ইসলামী বাদিয়াখালী। অফিস উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ সামিউল হক, সভাপতি সাত নং বাদিয়াখালী ইউনিয়নের জামায়াতে ইসলামী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মোহাম্মদ বাবুল ইসলাম সহ সেক্রেটারি ইউনিয়ন জামায়াতে ইসলামী বাদিয়াখালী, জনাব আবু ইউনুস দুখু বায়তুলমাল সেক্রেটারি বাদিয়াখালী ইউনিয়ন জামায়াত ইসলামী, জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক পেশাজীবী সভাপতি জামায়াত ইসলামী বাদিয়াখালী ইউনিয়ন, জনাব মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম যুব বিভাগ সভাপতি জামায়াত ইসলামী বাদিয়াখালী ইউনিয়ন শাখা, আব্দুল জলিল ওলামা বিভাগ সভাপতি বাদিয়াখালী ইউনিয়ন জামায়াত ইসলামী। এছাড়া উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী সহ ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি, স্থানীয় নেতৃকর্মী ও গণমাধ্যম কর্মীরা। বক্তারা বলেন, সংগঠনের কার্যক্রমকে আরও গতিশীল করতে এবং ইসলামী আন্দোলনকে শক্তিশালী করতে এই অফিস গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠান শেষে দোয়া ও মতবিনিময়ের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে অফিস উদ্বোধন সম্পন্ন হয়।
পাঁচই আগস্টের পর এখন কিন্তু আমরা মধ্যে মুজাহিদ এমনভাবে হয়েছে, সর্বক্ষেত্রে আমাদের কণ্ঠ সেই দীপ্ত হবে, আমাদের চাল চলন সেই যুবকের মধ্যে হবে। আমরা এখন মধ্য মুজাহিদের মধ্যে আমরা কার্যক্রম পরিচালনা করব। আমাদের সামনে যদি কোনো সিংহ সবক এসে যায়, আমরা ডবল সিংহ সবক হিসেবে তাদের উচিত জবাব দেবো ইনশাআল্লাহ। ভয় করবো না, সেই ভয়ের জোগাড় নাই।
ইনশাআল্লাহ।
সুতরাং আমরা সেইভাবে কার্যক্রম পরিচালনা করব। আমাদের জন্য কোনো দোষ ত্রুটি আমাদের এই ইউনিয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাসিমু বিহাবিলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। আমরা অনেক দিন মানুষের মাঝে দুটো কথা বলতে পারি নাই, আল্লাহ আমাদেরকে এখন কথা বলার মতো সুযোগ করে দিয়েছে। এই সুযোগটাকে আমরা কাজে লাগিয়ে এই নির্বাচন পর্যন্ত আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করিয়া যা সমর্থন সব কিছু মিল করিয়া যেন আমরা এই পর্যন্ত এখানে টিকে থাকতে পারি, সেই ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের সভা আজকের সভা এখানে সমাপ্ত ঘোষণা।
জনাব আব্দুল জলিল, জনাব আব্দুল জলিল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় আল্লাহ তাআলার আইন এবং সৎলোকের শাসন। এই অভিভাব যেহেতু আমাদের সকলের অন্তরেই, ইনশাআল্লাহ আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে আগামী বারো তারিখে জোর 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 তাগিদভাবে সকলে ভোটের কার্যক্রমের মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার বিধান যাতে রাষ্ট্রের পর্যায়ে চলে যায়, এই এই আশা আমাদের অন্তরে অবশ্যই থাকা চাই এবং এই অনুপাতে কাজ করা চাই। অবশেষে আমার কথা শেষ করে এখানে আমি কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।